আমরা আপনাদের আগেই বলেছিলাম যে ঢাকা শহরে বিভিন্ন জায়গাগুলিতে জামাত শিবির এবং দিনতির সন্ত্রাসীরা কোঠা বিরোধী আন্দোলনকে ঘিরে কোমল মতি ছাত্রদেরকে ব্যবহার করে তারা ঢাকা শহরে বিভিন্ন এলাকাগুলিতে তারা যেভাবে রাষ্ট্রীয় স্থাপনাগুলিতে সরকারি বেসরকারি স্থাপনাগুলিতে আগুন লাগিয়েছে বিশেষ করে আমাদের স্বপ্নের মেট্রো রেলে যারা আগুন লাগিয়েছে শিশু ভবনে যারা আগুন লাগিয়েছে আমরা আপনাদেরকে বলেছিলাম আমাদের পুলিশ সদস্যদের গায়ে যারা হামলা করেছে কথা করেছে চলিয়েছে আমরা তাদেরকে তারা যেখানে থাকুক তাদেরকে একে একে আমরা ধরে আমরা হাজির আপনাদেরকে জানাবো আমরা এর আগে আপনাদের জানিয়েছি আমাদের যাত্রাবাড়ি এলাকায় আমাদের পুলিশ সদস্যকে জ্বলিয়ে যারা হত্যা করেছে তারা অনেককে আমরা গ্রেপ্তার করেছি অনেকের নাম পেয়েছি আপনারা জানেন এবং যাত্রাবাড়িতে আরেকজন বড় ব্যবসায়ীকে তারা জ্বলিয়ে ট্রেনে হেসে দেড় কিলোমিটার নিয়ে যায় তার কাছ থেকে অস্ত্র মোবাইল কিনে নিয়ে তাকে তারা এখনো তার লাগছে তাকে পাওয়া যায় নাই আমরা আশা আমরা আমার কাছে মনে হচ্ছে ট্রেনে তারপর আমরা করছি তাকে যারা মারপিট করেছে এবং পুলিশ দেবে তাকে দেড় কিলোমিটার টেনে নিয়ে গেছে আমরা সেই ঘটনাও কিন্তু আমরা পাঁচজনকে গ্রেপ্তার করে পিস্তল মানে রিভলভারটা আমরা কিন্তু উদ্ধার করেছি এর আগে সেতু ভবনে যারা হামলা করেছে আগুন লাগিয়েছিল আমরা কিন্তু সিসিটিভি হোটেল বিশ্লেষণ করে আমরা সেই ঘটনার সাথে যারা আগুন লাগিয়েছিল যারা মালামাল লুট করেছিল সে সকল সন্ত্রাসী আমরা আইনের আওতায় এনেছি আপনাদের বলছি সর্বশেষ আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলছি সেটা হচ্ছে আপনারা জানেন যে আমাদের গর্বের এবং আমাদের স্বপ্নের যে মেট্রো রেল উত্তরা দিয়াবাড়ি থেকে মুখ চলাচল করে সেটা আজকে বন্ধ কেন বন্ধ আপনারা জানেন উনিশ তারিখ কোঠা আন্দোলনকে ঘিরে একটি মহল জামাত দিন যারা নেতৃত্ব দিয়ে আপনারা জানেন কাকিপাড়া এবং দশ নম্বর যে স্টেশনে তারা ভাঙচুর করেছে অগ্নি সুন্দর করেছে সেই ঘটনার সাথে আমরা চার পাঁচ জনকে আমরা অলরেডি আমাদের আইনে আমরা আমাদের আওতায় নিয়ে এসেছি এবং তারা আমাদের কাছে সবকিছু স্বীকার করেছে এবং এর মধ্যে যে নেতৃত্ব দিয়েছে মাস্টার হিসেবে তার নাম হচ্ছে আবু হান্নান তালুকদার তিনি যুগ্ন সাধারণ সম্পাদক কেন্দ্রীয় ছাত্রদল তিনি তাকে আমরা গ্রেপ্তার করার পরে তিনি নিজেই বলেছেন তিনি মিরপুরে দশ নম্বরের ছিল এবং তিনি তার যে দুই নেতা এবং তার যে উর্ধ্বতন যে নেতৃবৃন্দ রয়েছে সুলতান সালাউদ্দিন টুকু সাইফুল ইসলাম নীরব এবং এদের প্রেরণায় সহযোগিতায় এদের কাছ থেকে তারা এগুলি নিয়ে তারা এই জায়গাগুলিতে তারা আগুন লাগিয়েছে এবং আমরা তাদের তারা আরো দুজন নেতার নাম বলেছেন তারা তাদেরকে আগে আমরা ধরেছি মাহিরুজ্জামান আমরা আগে করেছি আর তার যে সাধারণ সম্পাদক গণেশ রায় তারা মিলে তারা মূলত চার পাঁচজনকে দায়িত্ব দিয়েছিল যে এখানে শুধু তারা যেন অন্যান্যদের নিয়ে তারা নেতৃত্ব দ্বার তারা এই জায়গাগুলি যেন আগুন লাগিয়ে যারা যেন ধ্বংস করে ফেলা হয় যাতে মানুষ যেন তাদের স্বপ্নে মেট্রো রেল চড়তে না পারে বন্ধ হয়ে যায় সেই ঘটনা থেকে তারা এই করেছে তারা অলরেডি আমাদের কাছে যে গ্রেপ্তার তার নাম একজন আছে তালুকদার যুগ্ম সাধারণ কেন্দ্রীয় ছাত্রদল ইমাম আল নাসের সাধারণ সম্পাদক ছাত্র দল ফজলুর রহমান বিজয় সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক দু একাত্তর ঢাকা বিশ্ববিদ্যালয় আর পেডস রোবেন আমরা জানতাম না যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র দলের কমিটি আছে সেই কমিটি সে হলো সহসভাপতি এরা মিলে এবং তাদের সাথে তাদের যে সহযোগীরা মিলে তারা দশ নম্বর এলাকার নৈরাজ্য সচিবের মধ্যে সমন্বয় কাজ করে এবং মেট্রো রেলে ভাঙচুর খেলায় আর কমিউনিস্ট করে এবং তারা নিরাপত্তার দায়িত্ব আমাদের পুলিশ সদস্যের তারা হামলা করে আমরা এই ঘটনা মেট্রো রেলের ঘটনার সাথে আমরা অনেকেরই নাম পেয়েছি যারা নেতৃত্ব দিয়েছে তাদের এর মধ্যে চারজনকে আমরা গ্রেপ্তার করেছি বাকিদেরও কিন্তু আমাদের নাম নাম্বার আমাদের কাছে আছে তারা কোথায় আছে সেই লক্ষ্যে আমাদের ডিবি টিম তারা কাজ করছে আমরা মনে করি আমরা আগেও বলেছি যারা রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করে যারা আমাদের বিভিন্ন ধরনের রাষ্ট্রীয় স্থাপনা আগুন জ্বালিয়েছে আমাদের পুলিশ সদস্যদেরকে হত্যা করে ভুলিয়ে রেখেছে এছাড়া অনেক সাধারণ পাবলিক যারা আসতেছিল তাদেরকে পুলিশ ভেবে নিয়ে ট্রেনে হত্যা করেছে এবং আপনারা জানেন হামলা এবং এই যে বর্বরচিত ভাবে মানে কুপিয়ে কাউকে ঝুলিয়ে কাউকে টেনে হিসেবে এই যে হত্যাকাণ্ড করেছে আমরা মনে করি তারা বাংলাদেশের উন্নয়নের পক্ষে কোনো লোক না তারা আমি মনে করি তারা বাংলাদেশকে অপর্য করা বাংলাদেশকে ধ্বংস করা তারা ষড়যন্ত্র লিপ্ত আমি মনে করি এদের প্রত্যেকে যারা এই ধরনের কার্যক্রম চালিয়েছে তারা ঢাকা সহ ঢাকার বাইরে যে কোনো জায়গায় তারা কি আছে আমরা আমদাবন তারা লুকিয়ে থেকে তারা পার পাবে না তাদের সেই ঘর থেকে আমাদের পশ্চিম পশ্চিম থেকে আমরা আইনের আওতায় নিয়ে অনেকে মনে করেছে ঢাকা থেকে পালিয়ে আমরা অথবা গ্রামে অথবা শহরে চলে অন্য শহরে চলে গেছে মনে করতে চাই যে মাস্তুবি ছাত্র বিএনপি আমি মনে করি সেটা হবে না যারা ঢাকার শহরে অরাজকতা সৃষ্টি করেছে ঢাকার শহরে বিভিন্ন স্থাপনা বিশেষ করে বিটিভি টাটা সেন্টার এবং সেতু ভবন থেকে শুরু করে স্বপ্নের মেট্রো রেলে তারা আগুন লাগিয়েছে আমরা মনে করি মামলা রুজু হয়েছে আমরা মনে করি সেই মামলায় আমাদের ডিবি তদন্ত করছে তদন্তের মাধ্যমে যারা যারা এই ঘটনাটা ঘটেছে থেকে তারা কে কি করে সেটা আমাদের কাছে জানার বিষয় না তাদেরকে আমরা অবশ্যই আইনের আওতায় নিয়ে আসবো এবং আমি মনে করি এনে আপনাদেরকে আমরা পরবর্তী করতে আবার